অমর একুশে গ্রন্থমেলা দু হাজার বিশ উপলক্ষে বার্তা টোয়েন্টি ফোর ডট কমের বিশেষ আয়োজন বই প্রহরে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শিমুল সালাহ্উদ্দিন, আমার সাথে আছেন কবি কথাকার কাজল শাহনেওয়াজ। কাজল দা, কেমন আছেন?
এই তো ভালো, খুবই ভালো একটা চমৎকার বই বইমেলা বলা যায়।
বইমেলা কেমন লাগতেছে এবার? কাজল দা, মানে আপনার প্রকাশিত বই ঘোড়ার প্রেম প্রেমপত্র, এটি উর্কি প্রকাশ করেছে। এটি কাজলদার এইবারের বইমেলার বই, কিন্তু এটা আসলে কাজলদার বই না, এটা কাজলদার সাক্ষাৎকারের একটা সংকলন। এবং আমার খুব ভালো লাগতেছে যে কবি আবিদ আজাদ আপনার ইন্টারভিউ করেছে, আমিও ইন্টারভিউ করতে বসছি।
এটা বইটাকে ডিফাইন করা খুব আসলে কঠিন, কারণ এটা যে আপনি বললেন যে এটা আমার বই না, কিন্তু আসলে আমার বই, কারণ কারণ এটার মধ্যে এত কিছু কথা আছে যে কথাটা শুধু ইন্টারভিউ দিয়ে বের করা যায় না, যদি না আমি বলতে চাই।
কেমন এটা আপনার বই?
এটার মধ্যে আছে ইন্টারভিউ, এটার মধ্যে আছে মানে ইয়ে করা, আপনার কি বলা যায়, লিখিতভাবে নিয়ে, অডিও নিয়ে, নানান রকম। ফলে এটা খুব নিরবচ্ছিন্ন একটা ফরম্যাটের ব্যাপার না, অনেকগুলি ফরম্যাট, যতগুলি যত ধরনের ফরম্যাটে ইন্টারভিউ করা যায়, অলমোস্ট অনেকগুলি ফরম্যাট আমি এখানে দেখেছি। এটার মধ্যে অনলাইনের ফরম্যাটে আছে। এটা শুরু হয়েছে উনিশশো পঁচাশি ছিয়াশি সনের থেকে, যখন অনেক কিছু ভাবা যেত না, আর এটা শেষ হয়েছে দুই হাজার পনেরোতে, যখন অনলাইনে সব কিছু আমরা করি।
হুম,
তো এই যে একটা ব্যাপ্তি, এই ব্যাপ্তির রিফ্লেকশন এই এটার মধ্যে আছে, এই ফরম্যাটের মধ্যে আছে,
বাহ, মানে কাজল শাহনেওয়াজ আমাদের খুবই গুরুত্বপূর্ণ কথা সাহিত্যিক অনেকগুলো পার্সপেক্টিভ থেকে। আশির দশকের যে ভাঙচুরের কথা আমরা বলি, সেটা যেমন একটা ব্যাপার, কাজলদার বই কাছিমগালা কিংবা গতকাল লাল, এবং পরে আবার দুটো একসাথে বেরিয়েছে, একসাথে বেরিয়েছে, সমগ্র হিসেবে বেরিয়ে বেরিয়েছে।
সমগ্র হিসাবে
এবং এবং কাজলদার খুবই বৈশিষ্ট্যপূর্ণ একেবারে আলাদা স্বরের কবিতা। সব কিছুর আগে কিংবা পরেও কাজলদার যেই সাক্ষাৎকারগুলো এখানে এই বইয়ে সংকলিত হয়েছে এবং যেগুলো কাজলদা বলতেছে তার নিজের নিজের ক্রেডিট, উনি নিজের ক্রেডিট হিসেবে বইয়ের উপরে নিজের নামও লিখে দিচ্ছেন। বইয়ের ভিতরে ইনারের মধ্যে গিয়ে উনি বলতেছেন যে এটা হলো ঘোড়ার প্রেমপত্র হলো সাহিত্য বিষয়ক সাক্ষাৎকার গুচ্ছ। তো এবং কাজলদা এটাকে আবার বলতেছেন যে না, এটা তারই। মানে এই যে দাবি, এই দাবির পিছনে কাজলদার যুক্তি একটা দিয়েছেন। এইটাতে যেই সাক্ষাৎকারগুলো আছে সেগুলো সংকলিত করেছেন, মানে নিয়েছেন যারা যারা, মানে যেখানে ছাপা হয়েছে সেটা আগে বলি। ছোট কাগজ কবি, বিকল্প কবিতা, দ্রষ্টব্য, পত্তর, দৈনিক প্রথম আলো, কথা, দৈনিক ইত্তেফাক অনলাইন, বৈঠকখানা, সমবেত এবং বাংলা নিউজ, এই পত্রিকাগুলোতে এটা এই সাক্ষাৎকারগুলো ছাপা হয়েছে।
ছাপা বা ইয়ে গেছে।
এই সাক্ষাৎকারগুলোর মধ্যে আপনি নিজে সবচেয়ে বেশি গর্বিত কোন সাক্ষাৎকারটা দিয়া?
এখানে প্রথম যেই দুইটা সাক্ষাৎকার, এই দুইটা সাক্ষাৎকার একটু অন্য রকমের। একটা হলো যে তখন আমার বয়স চব্বিশ বছর আমি আমার যখন ইন্টারভিউ করে আবিদ আজাদ, আমার থেকে দশ বছরের বড়, এটা আমার জন্য একটা বিরাট ব্যাপার ছিল। আর ওই সাক্ষাৎকারটা যেহেতু আমি একজন খুব সিনিয়র পোয়েটের কাছে সাক্ষাৎকার দিচ্ছি, ফলে আমি আমার তখনকার যুগে মানে সময়কার মেধা মনন যা কিছু আছে সব কিছু দিয়ে উজাড় করে দিয়ে ওইটাকে করছিলাম। ফলে এর ভিতরে অনেক ধরনের ফর্মুলা, অনেক ধরনের হ্যাঁ প্রজেক্ট, এটাকে বলা যায়। পরে আমাদের বন্ধু বান্ধব কেউ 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 বলছিল, যেমন রাজু বলছিল, রাজু আলাউদ্দিন, যে এটা এইটিজের যদি কোনো ইয়ে থাকে, ম্যানিফেস্টো বলে কিছু থাকে, এই সাক্ষাৎকারটা ছিল সেই সেই ম্যানিফেস্টো।
অসাধারণ।
হ্যাঁ, আর তারপরে আরেকটা সাক্ষাৎ, দ্বিতীয় সাক্ষাৎকারটা, ওটা হলো নিজের সাক্ষাৎকার নিজের।
আর তারপর
ওই পত্রিকাটা ছিল আমাদের সম্পাদ সম্পাদিত, আমরা দুজন মাত্র, আমি আর রিফাত ছিলাম দুজনেই মাত্র লেখক, এবং দুজনেই যার যার নিজের সাক্ষাৎকার নিচ্ছে। ওইটা ছিল চরম, মানে যদি সাক্ষাৎকার বলতে চান, সাক্ষাৎকারের মানে চরম, মানে কি বলা যায়, নিজে উত্তর দেয়।
মানে নিজেকে প্রশ্ন করে নিজেই উত্তর দেয়া।
ফলে বুঝতে পারেন কি রকম স্বাধীনতা নেওয়া হয়েছে, এবং যে প্রশ্নগুলো আমি নিজেকে করতে চাই সে প্রশ্নগুলো অন্যরা নাও করতে পারে। তো যেমন যে আপনি আজকে অনেক প্রশ্ন করতেছেন, যে প্রশ্ন আমি হয়তো চিন্তাও করি নাই, কিন্তু ওই ওইটা এই এই চিন্তা আর ওই চিন্তা কিন্তু আলাদা। ফলে ওই ওই সাক্ষাৎকারটাও ছিল আমার জন্য খুব ইয়ে। এছাড়া পরে কয়েকটা সাক্ষাৎকার, খুব দীর্ঘ সাক্ষাৎকার আছে, যেটাতে অনেক ধরনের কথাবার্তা আছে, গল্প লেখা নিয়ে।
হুম, খোকন কায়সার, কামরুজ্জামান জাহাঙ্গীর
কামরুজ্জামান জাহাঙ্গীর তো এটা একটা দীর্ঘ সাক্ষাৎকার, হ্যাঁ দীর্ঘ সাক্ষাৎকার
দীর্ঘ সাক্ষাৎকার, এবং দুপুর মিত্র নেওয়া সাক্ষাৎকারও এখানে আছে।
এখানে আছে। আপনি একটা জিনিস খেয়াল করবেন যারা পড়বে বইটা, যে এর ভিতরে ল্যাঙ্গুয়েজটা এমনই ল্যাঙ্গুয়েজ যে এটা সাক্ষাৎকারে যে এরকম ল্যাঙ্গুয়েজের মানে বাক প্রতিমা পাওয়া যায়, এটা মানে বিস্ময়কর। আমাকে অলরেডি কয়েকজন জানাইছে যে ওরা পড়া শুরু করছে এবং এটা পড়ে শেষ করা পর্যন্ত এরা পড়বেই।
বাহ, চমৎকার।
হ্যাঁ, এরকম।
মানে এইটা আমি আমি মনে করি, আমি আপনাকে খোঁচাচ্ছিলাম যে মানে এটা আপনার বই না, সাক্ষাৎকারের নিজের বই হিসাবে চালাই দিচ্ছেন, কিন্তু আমার ধারণা এই রকম জনরার কোনো বই আমাদের দেশে বা বাংলা সাহিত্যে আসলে হয় নাই। হয়েছে কি আপনার আপনার চোখে আছে?
না, আমি আমি পাই নাই, আমি এরকম পাই নাই যে যেটার মধ্যে আসলে মানে লেখক মানে তার নিজের চারিত্রিক বৈশিষ্ট্য সহ আছে। আমাদের সাক্ষাৎকারগুলি এটা একটা দ্বিপাক্ষিক আলোচনার মতো, কিন্তু এর ভিতরে আসলে ক্যারেক্টারাইজেশন করা, মানে যে সাক্ষাৎকার নিচ্ছে সেও ইনভলভ হয়ে গেছে এবং সে এটাকে এটা থেকে বের করে যা বের করতে চাচ্ছে তার থেকে বেশি বেরিয়ে যাচ্ছে। এই যে ব্যাপারটা সাক্ষাৎকারের ভিতরে এই জিনিসগুলি এটার মধ্যে আছে।
বাহ কাজলদা, অনেক অভিনন্দন আপনাকে। বইটা প্রকাশ করেছে উর্কি, এবং মানে আমার ধারণা মানে যারা মানে এই বইটাতে কিন্তু এমন একটা বৈঠক, মানে শুধু সাক্ষাৎকার না, বৈঠকের বিবরণও আছে। ফলে কাজল শাহনেওয়াজের পুরো সাহিত্য চিন্তা, উনি কীভাবে ভাবেন, উনি কীভাবে আসলে লেখেন, সমস্ত কিছুই আমার ধারণা এই বইটাতে পাওয়া যাবে। কাজলদা, অভিনন্দন আপনাকে এরকম একটা ব্যতিক্রমী কাজের জন্য। প্রিয় দর্শক, বার্তা টোয়েন্টি ফোর ডট কমের বিশেষ আয়োজন বই প্রহরে আমরা কথা বলছিলাম কবি কথাশিল্পী কাজল শাহনেওয়াজের সাথে। তার নতুন বই ঘোড়ার প্রেমপত্র যারা দাঁড়িয়ে কাটা দাঁড়ায়া ঘুমায় বইটি প্রকাশ করেছে উর্কি। যারা এতক্ষণ আমাদের এই আলাপ শুনলেন তাদের সবাইকে অনেক ধন্যবাদ।